ভাই এখনো যারা হ্যালো ভাই যিনি মোবাইল টিপতেছে তার কাছে শুকরিয়া যে আজকে এই অগ্নি মহড়ায় সকাল সবাই সুস্থ সবলভাবে উপস্থিত হতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ অনেকেই আছে অসুস্থ, আমরা সুস্থ আছি। ভাই ও আমাদের আজকে যেই কিছুক্ষণ আগে ফায়ার অ্যালার্মটা বাজছে, কোনো দুর্ঘটনাজনিত কারণে ঘটে নাই। এটা প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের যে মহড়া আছে সেই মহড়ার অংশ হিসেবে ফায়ার অ্যালার্মটা বেজে যে উঠেছিল, আমরা যার কারণে সকলে একত্রিত হয়েছি আজকে এই সমাবেশ স্থলে। প্রত্যেকবারই সেম মুহূর্তে আমরা চেষ্টা করবো, যতবারই ফায়ার অ্যালার্ম বাজবে আমরা সুশৃঙ্খলভাবে নেমে আসবো, ধাক্কাধাক্কি করবো না, নেমে সেখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাব। এইভাবে অগুছালোভাবে দাঁড়াবো না। কারণ জানেন কি কেন বলেন তো? এর একটা ছোট্ট কারণ বলে দেই ভাই, আপনি যদি ওইখানে অগুছালো থাকেন, আমি এখানে হেড কাউন্টিং করতে পারবো না। আর হেড কাউন্টিং যখন করতে পারবো না তখন আমি আইডেন্টিফাই করতে পারবো না কেউ ফ্লোরের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়ে ব্যথা পাইয়া পড়ে আছে কিনা, এটা আমি বুঝতে পারবো না, বলতে পারবো না যে এই লোকটা ওই ফ্লোরে আছে, কোন লাইন থেকে কোন ছেলেটা আসে নাই, এই মেয়েটা আসে নাই, বা এই বোনটা আসে নাই, এই চাচিটা আসে নাই, আমি বলতে পারবো না। তখন আমরা উদ্ধার তৎপরতা ভালোভাবে চালাতে পারবো না। তখন আপনার সন্তান এসে এখানে বলবে, যদি আল্লাহ না করুক, কখনোই চাই না যে ঘটনা রানা প্লাজায় করছে, তাজিম ফ্যাশনে করছে, যে ঘটনা বসুন্ধরা সিটিতে করছে, ওই ধরনের ঘটনা আমাদের লাইফে ঘটুক। সো আমরা এই জিনিসটা একটু খেয়াল রাখবো, ঠিক আছে? সবাই সারিবদ্ধভাবে এসে দাঁড়াবো এবং হেড কাউন্টিং এ সহযোগিতা করবো। আচ্ছা, বেসিক কিছু ইনফরমেশন আমরা একটু জানার চেষ্টা করবো। আগুন লাগলে কি করবো? আগুন লাগলে কি করবো? একটু জোরে বলি, আগুন লাগলে কি করবো? ফায়ার অ্যালার্ম সুইচ কোথায় আছে? প্রত্যেকটা গেটে আছে। এই গেটে ফায়ার অ্যালার্ম সুইচটা বাজাবো কিভাবে? ওই অংশটা চাপ দিলে বেজে উঠবে, ঠিক না? বাজাবো। বাজানোর পর কি করবো? সরাসরি বাসায় চলে যাবো, ঠিক না? নেমে এসে সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়ে যাব। অনেকটা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছি, এভাবেই দাঁড়াবো। এবং হেড কাউন্টিং হলে যারা আমরা ফায়ার ফাইটার রেস্কিউয়ার আছি তারা কি করবো? হ্যাঁ, ফায়ার ফাইটার আগুন নিভাবো, রেস্কিউ হবে, উদ্ধার কাজ সহযোগিতা করবো, ঠিক আছে? এবং যারা আমাদের যাদের ড্রেস আছে অবশ্যই সেই ড্রেসগুলো পরিধান করবো, হলুদ রঙের ড্রেসটা, ঠিক আছে? আচ্ছা, এই পর্যায়ে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে যারা প্রতিনিধি আছে, সম্মানিত শামসুল আলম ভাইদেরকে সংক্ষেপে দু একটা ইনফরমেশন শেয়ার করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাদেনাস ফুটওয়্যার লিমিটেডের সকল কর্মকর্তা কর্মচারীকে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। রৌদ্রের তাপমাত্রা বেশি না, আজ এই তাপমাত্রা আমাদেরকে একটা সহ্য করার একটা এবিলিটি আছে বিধায় আমরা করতেছি। আচ্ছা, আমরাও আগুন লাগলে কি করবো বলছে ফায়ার অ্যালার্ম লাগাবো, ইয়া করবো। যদি ফ্লোরে আগুন দুর্ঘটনা ঘটে আমরা কি করব? তৎক্ষণাৎ ছোটখাটো ফায়ার ফায়ার ফাইটিং করবো। আমাদের ফায়ার এক্সটিংগুইশার আছে, আছে না ফ্লোরে? এটা মনে রাখবো। আমরা যখন ভবনের ভিতরে ঢুকবো, যদি কোনো দুর্ঘটনা, ভূমিকম্প বা অগ্নিকাণ্ড ঘটে, সেই ক্ষেত্রে আমরা কোথায় দিয়ে বের হব?
Very good. বলা হচ্ছে যে এখানে আমাদের সন্নিকটে সিঁড়ি আছে, এক্সিট আছে, ওইটাই আমরা ব্যবহার করব। কথা কি বুঝছেন? আর এই ভবনে ঢোকার পরে একটা পরিকল্পনা করবেন, ঢুকি কাজ করার পূর্বে এক মিনিটের সময় নিয়ে যে আজকে যে আমি ঢুকলাম, যেখানেই ঢুকেন, যে এই এখানে ঢোকার পর আমার এক্সিট পয়েন্ট কোথায় আছে, এইখানে ফায়ার সেফটি কোথায় আছে, ফায়ার এক্সটিংগুইশার কোথায় আছে, ফায়ার অ্যালার্ম কোথায় আছে। সো এটা ভেবে আপনার মাথা ঠান্ডা করে এবার কাজে চলে যাবেন। এটা ভাববেন, না ভাবলে আপনি প্রকৃত ঘটনা যখন ঘটবে তখন দরজা খুঁজে পাবেন না, ফায়ার এক্সটিংগুইশার খুঁজে পাবেন না। ঠিক আছে? ফায়ার সার্ভিসের মোবাইল নাম্বার জানি? জানি? ওকে, আমি জানেন, আমি আর প্রশ্ন করলাম না। এবার ভূমিকম্প হলে আমরা ভবনে কিভাবে নিরাপদ স্থানে থাকবো, এটার একটা প্র্যাকটিস। বিম বা কলামের পাশে, শক্ত বা কোনো ফার্নিচারের পাশে দাঁড়াবো, দরজা বা জানালার পাশে আমরা দাঁড়াবো না। কথা কি বুঝছেন? Okay, one two three. ভালো আছেন?
ইয়েস।
আমি যখন বলবো তখন আপনারা আরো কিছু বলবেন। ওকে, আপনারা দাঁড়িয়ে যার যার পজিশনে চলে যান। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমাদের কর্মস্থল নিরাপদ আছে, আমরা আমরা কর্মস্থলে সুশৃঙ্খলভাবে যাবো ভাই, ধাক্কাধাক্কি করবো না, ধাক্কাধাক্কি করবো না, দৌড়াদৌড়ি করবো না, ব্যথা পাবো না, দৌড়াদৌড়ি করবো না, ধাক্কাধাক্কি করবো না, ব্যথা পাবো না, সাবধানে যাবো।
কাম করলেন এটা। জয় বাংলা।
হ্যাঁ, সুশৃঙ্খলভাবে কর্মস্থলে ফিরে যাবো,
হুম, সব আওয়ামী লীগের দল।
নিরাপদে সুশৃঙ্খলভাবে কর্মস্থলে ফিরে যাবো।
বন্ধ কর, বন্ধ কর। ওই দেখ শয়তানের বাচ্চা, দেখ কোন জায়গায় উঠে আছে ভিডিও দেখছস? হুম।